বলছি সারা মার্কেটে pasmina_khaddi তোর হচ্ছে গিয়ে 900 950 টাকা খুচরো বেচছি, আর তুই কি বেচছিস হোলসেলে 900 টাকা?
হ্যাঁ, কত?
900 টাকা তুই হোলসেলে বেচছিস।
900 টাকায়।
হ্যাঁ
যে খাড্ডিটা 900 টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে pasmina_khaddi ভাই, সেই খাড্ডিটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখ, এটাকে বলা হয় বেনারসের খাড্ডি, ঠিক আছে? এটা হচ্ছে বেনারসের pasmina_khaddi, এটা ব্যাঙ্গালোরের নয় ভাই। কোয়ালিটি বুঝতে হবে, কাপড় বুঝতে হবে। দেখো তো আমি দেখিয়ে দিচ্ছি খুলে, দেখ কাপড় কোয়ালিটি না বুঝলে না হবে না। দেখো এটা হচ্ছে বেনারসের খাড্ডি, ঠিক আছে? ওটা কখনোই ব্যাঙ্গালোরের নয়। এই দেখো, এই দেখো, এটার মার্কেট প্রাইস যাবে 650 টাকা। কত বললাম?
এইটা 650 টাকায় দিচ্ছে।
আমি দেবো 650 টাকায় একদম।
ও এই জিনিসটাই নিয়ে সবাই 900 টাকায় 950 টাকা বেচছে, তাই তো?
এটাই বড় বড় পাইকারি ঘর 850 টাকা বেচছে এটা। কি বলছিস তুই? খুচরো দোকান তো ছেড়ে দে, বড় বড় পাইকারি ঘর বেচছে 850 টাকা।
একদম একদম
আমরা কত দেবো?
একদম।
900 টাকা, সরি 650 টাকা, 650 টাকায় দেবো।
মাত্র আমরা দিচ্ছি 650 টাকা।
650 pasmina khaddi, 12খানা কালার।
একদম
আর যে মালটা মার্কেটে 1200 টাকায় বিক্রি হচ্ছে, আজকের ধরুন অফার দিচ্ছি, যে মালটা মার্কেটে 1200 টাকা বিক্রি হচ্ছে, আমি আজকে যে রেটটা দেবো pasmina_khaddiর, আমার মনে হয় এরপর শান্তিপুরের বুকে তেমন কোনো দোকান pasmina_khaddi বিক্রি করতে পারবে না।
একদম
শুধু শান্তিপুরের কোনো দোকান না, কোনো হাটঘাটও মাল বেচতে পারবে না, যে দামে খাড্ডি আজকে দিয়ে দিচ্ছি। এই কালেকশনটা শুধু আমার কাস্টমারদের জন্য তৈরি করেছি মালটা, পিওর ব্যাঙ্গালোর। দেখো পশমিনা পিওর ব্যাঙ্গালোর, ঠিক আছে? ওকে, 800,
একদম একদম। মাত্র 800 টাকা, তাই তো?
800 টাকা ব্যাঙ্গালোর। তৈরি করাতে হবে ভাই, জোগাড় লাগাচ্ছি, তৈরি করাচ্ছি, যত দিন যাচ্ছে যত ট্রাই করছি আরো কত চিপে কাস্টমারকে প্রোভাইড করা যায়, তো 800 টাকায় করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
একদম একদম একদম।
তো এই মালটা কিন্তু আজকে জাস্ট আসলো। এর আগের চালানে আমাদের কাছে যা মাল ছিল 850 900 মাল ছিল, তার আগের চালানে ছিল 950 মাল। তো এই মালটা রিসেন্ট এসছে 800 টাকা।
মানে এটা মার্কেটে মিনিমাম 1200-1400 টাকা বেচতে পারবে, তাই তো?
আর 1200 বাকি কি দরকার, মার্কেটে যেহেতু অ্যাভেলেবেল আছে 1050 1100 বেচো।
একদম একদম
আর সব থেকে মজাদার যে কালেকশনটা নিয়ে এসেছি ভাই, দেখ ফ্রেন্ডি 650 তো বিক্রি করছি। এবার কাস্টমার আগের দিনে আমাদের কিছু বাইরের কাস্টমার আমাকে বলছে দাদা কারদানা ওয়ার্ক ফ্রেন্ডি চাই উইথ ব্লাউজের সঙ্গে কারদানা, তো তার জন্য নিয়ে এসেছি।
একদম একদম
সে বললো যে তারা নাকি এগুলো মার্কেটে নাকি মোটামুটি 1200-1500 টাকা দিয়ে নাকি বিক্রি হচ্ছে, 1200-1500 টাকা। এই দেখো তাদের জন্য নিয়ে এসেছি এই ফ্রেন্ডিটা। এই দেখো এরকম ব্লাউজ থাকছে, ব্লাউজে দেখে নাও কারদানা মতি ওয়ার্ক, ঠিক আছে?
একদম একদম। মানে ব্লাউজে পুরো কাজ করা থাকবে, তাই তো?
একদম কারদানা মতি ওয়ার্ক। এই গেল ফ্রেন্ডি, ফ্রেন্ডিতেও কিন্তু দেখো ফ্রেন্ডি দেখে নাও, ফ্রেন্ডিতেও থাকবে কারদানা মতি ওয়ার্ক, ঠিক আছে?
একদম একদম। মানে অল বডি এরকম কাঠদানের মধ্যে থাকবে।
কাপড় কি 800 850 টাকার মধ্যে চলে আসবে, 1500 টাকা লাগবে না ভাই, 800 থেকে 850-র মধ্যে চলে, আরামসে আরামসে চোখ বন্ধ করে পেয়ে যাবে।
মাত্র 850 টাকার মধ্যে পেয়ে যাবে, তাই তো?
অত টাকা ইনভেস্টই করতে হবে না, তার থেকে অনেক কম বাজেটে মাল পেয়ে যাবে, ঠিক আছে?
আর মেন কথা ব্লাউজ পিসটা হচ্ছে একটু ইউনিক আছে, একদম ইউনিক।
হ্যাঁ আনকমন। এই দেখ, এই দেখ কত কালার সেটিং দেখ, কালার এমন না যে এক পিস দু পিস রয়েছে, কালার সেটিং কিন্তু আমার কাছে প্রচুর রয়েছে, ঠিক আছে?
একদম একদম প্রচুর কালার রয়েছে।
কালার সেটিং কিন্তু অনেক রয়েছে প্রত্যেকটা আইটেমের, তো কাপড়ের কোয়ালিটিও সেরকম রয়েছে। এই এবার এইসব কাপড় দেখ, পিওর দেখ, এগুলো হচ্ছে পিওরের মধ্যে তোর মাশরু আছে, ঠিক আছে?
একদম একদম।
মাশরু কাতানের মধ্যে পিওরের মধ্যে থাকছে প্রচুর, এরকম প্রচুর কম্বিনেশন, প্রচুর আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু একবার বলবো এখানে আসো, ভিজিট করো, ভিজিট করলে বুঝতে পারবে যে আমাদের কাছে কত কালেকশন অ্যাভেলেবেল আছে আর কত, মানে তুমি জাস্ট আসলে বুঝতে পারবে আর কত চিপ প্রাইস, মার্কেটের থেকে সবার থেকে কমে দেবো, এটা চ্যালেঞ্জ। তো চলো আজকে ভিডিও বেশি লং করবো না, এখানে শেষ করছি, টাটা।